সাব্বির রহমান কেন দলে নেই? এবার ঢাকার হারে খালেদ মাহমুদ সুজনের উপর খেপেছে ঢালিউড কিং সাকিব খান। তাই বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। বিপিএল এর নবাগত দল হিসেবে আগমন ঘটে সাকিব খানের ঢাকা ক্যাপিটালস। বেশ চমক দিয়ে দল গড়েন বাংলাদেশের সিনেমার সুপারস্টার সাকিব খান। দেশীয় লিটন, মুস্তাফিজ, তামিম, আফিফদের নিয়ে বেশ দারুণ দল গড়েন ঢাকা ক্যাপিটালস। সেই সাথে বিদেশি থিসারা পেরেরাকে দলের অধিনায়ক করেন সাকিব খান। তবে ইতিমধ্যে 3 ম্যাচের 3টিতে বাজেভাবে হেরেছে ঢাকা ক্যাপিটালস। প্রতিনিয়ত নিজেদের দলের খেলা দেখতে এসে হতাশ হয়ে মাঠ ছাড়ছেন সাকিব খান। তবে এবার ঢাকার টিম ম্যানেজমেন্টের উপর খেপেছে সাকিব। ঢাকার দলে সাব্বির রহমানকে নেওয়া হলেও এবারে 3 ম্যাচের একটি ম্যাচের সুযোগ দেওয়া হয়নি সাব্বির রহমানকে। যেখানে সাব্বির রহমানকে বিদেশের লিগে খেলতে দেখা গেছে, সেখানে দেশের ক্রিকেটের সবথেকে বড় আসর বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এ কেন সুযোগ মিলছে না? এবার এই নিয়ে মুখ খুলেছে সাকিব খান। তিনি বলেন, সাব্বিরের খেলা দেখেই আমি তাকে দলে নিয়েছি, সে দারুণ খেলোয়াড়। বাংলাদেশে যদি কোনো টি-20 সুলভ খেলোয়াড় থেকে থাকে সেটা হলো সাব্বির রহমান। কেন তাকে একাদশে সুযোগ দেওয়া হচ্ছে না, এটা নিয়ে আমি কোচের সঙ্গে কথা বলবো। আমাদের দলে এমন খেলোয়াড় থাকা সত্ত্বেও যদি সুযোগ না দেওয়া হয় তাহলে তো আমরা ম্যাচে ভালো কিছু করতে পারবো না। আশা করছি আগামী ম্যাচগুলোতে সাব্বির রহমানকে একাদশে দেখতে পারবো। প্রিয় দর্শক, সাব্বির রহমানকে কার কার ভালো লাগে কমেন্ট করে জানিয়ে দিন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।